নমস্কার, Insignificant Diary-তে আজকে তেঁতুল গাছের বনসাই, এবং এখন যেহেতু বর্ষাকাল চলছে সেই জন্য বর্ষাকালে তেঁতুল গাছের বনসাইয়ের জন্য কীরকম পরিচর্যা হয় সেইটা একটু দেখিয়ে দিচ্ছি। এই সময় পাতাগুলোকে হালকা করে ছাঁটুন, যেভাবে দেখানো হচ্ছে এইভাবে পুরোপুরি মতনভাবে ছেঁটে নিন এবং গাছটাকে তারপর বৃষ্টির জলেতে রাখবেন।
আস্তে আস্তে এই ডালগুলোকে কিন্তু ছাঁটবেন, একটু সতর্কতা কিন্তু বজায় রাখতেই হবে এই ডাল ছাঁটার সময়, যেন অযথা আঘাত না পায় সেইটা খেয়াল করতেই হবে। শাখা প্রশাখা এইভাবে হালকা করতে থাকুন, করতে করতে কেমন লাগছে সেটাই ভিডিওর শেষ পর্যন্ত গেলে দেখতে পাবেন। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইভাবে এই আপডেটগুলো এই চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে। খেয়াল করে দেখুন যে গাছের ডালগুলো এবার স্পষ্ট হয়ে যাচ্ছে। যেটা হয় বর্ষাকালে জল পাওয়ার ফলে গাছের ডালপালা তো অনেকটা বেড়ে যায়, মানে এর বিশেষত এই বনসাইকে দেখতে সুন্দর লাগবে, কিন্তু আপনি পাতাটা যতটা কম করে রাখবেন তত সৌন্দর্য কিন্তু ফুটে বেরোবে। বনসাই করার ক্ষেত্রে যে ব্যাপারটা, সেটা এই কাটার যে কাজটা, সেই কাজটা করতে করতে কিন্তু মাঝে মাঝে থেমে দূরে গিয়ে গাছটাকে কেমন লাগছে সেটা দেখে আবার কাজে হাত দেওয়া হচ্ছে। এইটা একটা আর্ট। সুতরাং এই বনসাইকে করতে গেলে ওই সৌন্দর্যের দিকটাকে বজায় রাখতে হলে কিন্তু দেখতেই হবে।
প্রথমে একটু যে কাটার পর স্ট্রেস হচ্ছে সেইটাকে কাটাবার জন্যে ছায়ার মধ্যে রাখবেন, জলে স্প্রে করে দেবেন। অপ্রয়োজনীয় ডাল যেগুলো আছে সেগুলোকে ছেঁটে দিতে হবে। এইভাবে সাবধানে সাবধানে ব্যাপারটাকে করে নেওয়ার পর একদিন বাদে আপনি একে বৃষ্টির জলের মধ্যে রেখে দিন। এরকম সিরিজ এই চ্যানেলে নিয়ে আসা হচ্ছে, সুতরাং চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নিত্য নতুন আপডেট যেগুলো আছে সেগুলো দেখতে পাবেন। দেখুন গাছটার শেপটা কেমন হয়েছে, কেমন দেখতে লাগছে। ধন্যবাদ দেখার জন্য।